আসসালামু আলাইকুম সবাইকে, আজকের ক্লাসে স্বাগতম। আজকে আমরা কথা বলবো অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সেট যে অধ্যায়টা আছে ওইটা নিয়ে, সপ্তম অধ্যায় যেটা সেট, ওইটা নিয়ে আমরা কথা বলবো। তো এর আগের ক্লাসে আমরা সেটের যে বেসিক আলোচনা সেটা করেছিলাম এবং বলেছিলাম যে আমরা আজকে সামনে থেকে শুরু করব। আমরা সসীম সেট, অসীম সেট, ফাঁকা সেট এগুলো পড়েছিলাম। আজকে আমরা শুরু করব উপসেট থেকে, সেভেন পয়েন্ট ফাইভ উপসেট থেকে আমরা শুরু করব, যাকে সাবসেটও বলা হয়। তো তোমরা আজকের ক্লাসটি খুব মনোযোগ দিয়ে করবে। আজকে আমরা সেটের সব সমস্যা সমাধান করার চেষ্টা করব এবং সেট খুবই সহজ একটা অধ্যায়, এটা দেখে কঠিন মনে হলেও বুঝলে এটা খুবই সহজ। চলো শুরু করি উপসেট নিয়ে। উপসেট মানে কি জানো? উপসেট মানে হলো সাবসেট, বা দেখো এখানে কি লিখছে, আমরা আগে এটা দেখি। মনে করি A equal to second bracket, তারপরে এ বি একটি সেট, এ সেটের উপাদান নিয়ে আমরা এ বি, তারপরে আবার লিখছি এ, তারপরে আবার বি সেটগুলো গঠন করতে পারি। গঠিত এ বি তারপরে এ আর বি সেটগুলো এ সেটের উপসেট। কোনো সেটের উপাদান যতগুলো সেট গঠন করা যায় এদের প্রত্যেকটি প্রদত্ত সেটের উপসেট। ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট। তো দেখো এখানে কি বলছে, এখানে উপসেট নিয়ে তারা কথা বলছে এবং একটি উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিছে। দেখো এখানে এ সমান দেওয়া আছে one two three second bracket দিয়ে, এটাকে তারা উপসেট কি কি নির্ণয় করছে, দেখো উপসেট নির্ণয় করছে second bracket one two three, আবার ওয়ান টু, আবার one three two three one two three, আর এরপর হচ্ছে ওরি। এটা কিন্তু ওরি বলা হয় এই চিহ্নটাকে, এরকম গুল দিয়ে তারপরে এইভাবে কাটিয়ে দেয়, এটা হচ্ছে তোমাদের ওরি। তো দেখো এটা আসলে কিভাবে করে, এটার যে সূত্র, এই সূত্রটা হলো টু এন, টু তারপরে এন, লেখার খুবই অবস্থা বাজে। আচ্ছা এই সূত্রটা হলো টু এন। তোমরা টু এন এর মাধ্যমে উপসেট নির্ণয় করতে পারবে। টু এন দ্বারা তোমরা কি করবা, টু এন যে আছে এন এর জায়গায় তোমরা বসাবা ভিতরের উপাদান সংখ্যা। দেখো এই যে উপাদান ভিতরে কয়টা আছে, ওয়ান টু থ্রি, তিনটা উপাদান আছে। তাহলে টু এর উপরে তোমরা থ্রি বসাও, তাহলে কত আসে, টু এর উপর থ্রি বসালে আসে হচ্ছে এইট। তো তোমাদের এটা কি আটটা সেটে লিখতে হবে, মানে আটটা মানে বিভিন্নভাবে লিখতে হবে আটভাবে, তাইলে ওইগুলোই হবে এই যে এক দুই তিন ওইটার উপসেট। তো দেখো টু এন এর জায়গার জায়গার মধ্যে যদি আমরা থ্রি লিখি, কারণ এন এর জায়গার মধ্যে যদি আমরা থ্রি লিখি তাহলে কি হয়, two to the power three মানে এইট। তাহলে তোমাদের আটভাবে এটা প্রকাশ করতে হবে, তাহলেই এই ওয়ান টু থ্রি এর উপসেট আটটা বেরিয়ে যাবে। তো দেখো এখানে ওয়ান টু থ্রি দিছে, এটা আমরা আটভাবে লিখব, কারণ আমরা টু এন এর সূত্র ব্যবহার করে পেয়েছি। তাহলে আমরা প্রথমে একবারে এভাবে লিখব ওয়ান টু থ্রি, তারপরে আমরা এই দেখো ওয়ান টু থ্রি লেখা আছে। এরপরে আরেকভাবে কীভাবে লিখতে পারো, লিখতে পারো প্রথম দুইটা ওয়ান আর টু, এরপরে আবার লিখতে পারো ওয়ান আর থ্রি, এরপরে আবার লিখবা টু থ্রি। অনেকগুলো লেখা হয়ে গেছে। এখন কি আবার লিখবা নাকি ওয়ান থ্রি বা ওয়ান টু, এটা তো লেখা যাবে না। পরে কি করবা, আবার আলাদা আলাদা লিখবা, ওয়ান লিখবা, আবার টু লিখবা, আবার থ্রি লিখবা। এরপর দেখো কয়টা হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা। আর কিন্তু এভাবে লেখা যাচ্ছে না। তারপরে কি দিবা জানো, তারপরে দিবা ওরি চিহ্ন, মানে ফাঁকা সেট, এই ওরি চিহ্ন দিবা, তাহলে দেখবা আটটা হয়ে গেছে। আর এখানে দেখো বলছে, কোথায় জানি দেখছিলাম, এই যে এখানে বলছে কোনো সেটের উপাদান থেকে যতগুলো সেট গঠন করা যায় এদের প্রত্যেকটি প্রদত্ত সেটের উপাদান উপসেট ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট, যে কোনো সেটের উপসেট কিন্তু ফাঁকা সেট, এই জন্য আমরা এখানে ওরি দিছি, কারণ ওরি একটা ফাঁকা সেট। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা কিভাবে করছে সার্বিক এই যে এই উপসেটটা। উপসেট তোমরা কিভাবে বের করবা, টু এন যে আছে টু এন দিয়ে টু এন এর মাধ্যমে তোমরা কিন্তু উপসেটগুলো নির্ণয় করতে পারবা। ধরো এখানে আর একটু আর একটু বড় সংখ্যা দেওয়া আছে, ধরো আচ্ছা ছোটই ধরো, ধরো এক দুই দেওয়া আছে, তাহলে এখানে দুইটা সংখ্যা আছে, টু এর উপর টু দিবা, কারণ টু এন এই সূত্রকে সমর্থন করে, তাহলে কত আসে, যত আসবে অতভাবে তোমাদের লিখতে হবে। ধরো তোমরা আরও যদি বড় সংখ্যা থাকে তখন তোমরা কি করবা, তখন তোমরা যত বড় সংখ্যাই থাকুক ওই ভিতরের সেটের উপাদানগুলোকে তোমরা লিখবা আগে, মানে হিসাব করবা কয়টা উপাদান আছে, তারপরে টু এন যেহেতু সূত্র এটাকে সমর্থন করে, তারপরে ধরো অনেক বড় একটা সংখ্যা তোমরা পারতেছো না, তাহলে ক্যালকুলেটর দিয়ে সলভ করবা, সলভ করবা, তখন টু এর উপরে পাওয়ার দিবা, হচ্ছে যতগুলো উপাদান থাকবে অত পাওয়ার দিবা, দেওয়ার পরে যত মান আসবে তোমাদেরকে ওইভাবে সাজিয়ে লিখতে হবে। প্রথমবার কি করবা, সবগুলো একবারে লিখবা, পরে দুইটা লিখবা, পরের এভাবে মাঝের দুইটা, শেষের দুইটা, এভাবে এভাবে, আর শেষে প্রত্যেকটা আলাদা আলাদা করে লিখবা। মানে এভাবেই তোমাদের মোট যত আসছিল টু এন করে অতগুলো তোমাদের বানাতে হবে। এটাই হচ্ছে তোমাদের আসলে উপসেট। তো উপসেট বোঝার এইটুকুই বোঝা আছে উপসেট, আর কিছু বুঝতে হবে না। এইটুকু যদি বুঝো তাহলেই উপসেট তোমাদের বোঝা হয়ে গেছে। এরপর আমরা দেখব সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট। তো সার্বিক সেট আসলে কি? আলোচনায় সংশ্লিষ্ট আলোচনায় সংশ্লিষ্ট সকল সেট যদি একটি নির্দিষ্ট সেটের উপসেট হয় তবে ওই নির্দিষ্ট সেটকে এর উপসেটগুলোর সাপেক্ষে সার্বিক সেট বলে। সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করা হয় বা ইউ প্রতীক দ্বারা সূচিত করা হয়। যেমন কোনো বিদ্যালয়ের সকল শিক্ষার্থীর সকল শিক্ষার্থীর সেট হলো সার্বিক সেট এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের সেট উক্ত সার্বিক সেটের উপসেট। আবার সকল সেট সার্বিক সেটের উপসেট। দেখো সার্বিক সেট মানে কি? Universal set. তো এটা একটা উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিছে। দেখো এখানে এ বি সির মান দেওয়া আছে, এ এর মান দেওয়া আছে one two three four five six, বির মান দেওয়া আছে ওয়ান থ্রি ফাইভ, সির মান দেওয়া আছে থ্রি ফোর ফাইভ সিক্স। তাহলে বলছে কি সার্বিক সেট নির্ণয় করো। তখন সার্বিক সেট তোমরা কিভাবে নির্ণয় করবা? দেখো এর মধ্যে যা যা দেওয়া আছে one two three four five six, এটা কিন্তু বি আর সি সেটের মধ্যে তাই আছে। দেখো ওয়ান থ্রি ফাইভ, এই যে ওয়ান থ্রি আর ফাইভ, আর সি সেটের মধ্যে থ্রি ফোর ফাইভ সিক্স, এই যে থ্রি ফোর ফাইভ সিক্স। তাহলে বি সেটের উপাদান এবং সি সেটের উপাদান কিন্তু এ সেটে বিদ্যমান, এই জন্য বি এবং সি সেটের সাপেক্ষে সার্বিক সেট হলো এ। মানে দেখো এ সেটের মধ্যে যা আছে বি সেট এবং সি সেট মিলে বি সেটের মধ্যে যা আছে সি সেটের মধ্যে যা আছে এইগুলো মিলে কিন্তু এ সেট আছে। তাহলে এই বি সেট আর সি সেট হলো সার্বিক সেট, সরি বি সেট আর সি সেট হলো বি সেট এবং সি সেটের সাপেক্ষে সার্বিক সেট এ। মানে এই যে বি সেট আর এই সি সেট, এই দুইটার সাপেক্ষে সার্বিক সেট হলো এ, কারণ এই দুইটার মধ্যে যা আছে এর মধ্যেও কিন্তু তা আছে। দেখো ইংলিশে কি বলা আছে? ইউনিভার্সাল। দেখো সবগুলো মিলাই থাকতে হবে। দেখো বির মধ্যে যা আছে সির মধ্যে তা আছে, দুইটা মিলাই কিন্তু দুইটার মধ্যে কিন্তু এ আছে, মানে সরি এর মধ্যে কিন্তু বিও আছে সিও আছে। সো এ হচ্ছে এটার সার্বিক সেট। ধরো আরেকটা উদাহরণের মাধ্যমে আমরা বুঝি, এর মধ্যে এর জায়গার মধ্যে ধরো দেওয়া আছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, এ সমান অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আর বির মধ্যে বির মধ্যে দেওয়া আছে ধরো বালক, সির মধ্যে দেওয়া আছে বালিকা। তাহলে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীর মধ্যে বালকও আছে বালিকাও আছে। তাহলে এই যে বি আর সি সেট যেটা বালক বালিকা, ওইটা কিন্তু যে এ সেট অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, বি সেট এবং সি সেটের সাপেক্ষে সার্বিক সেট কিন্তু এ, অর্থাৎ অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, এটা কিন্তু সার্বিক সেট। তো আশা করি তোমরা সার্বিক সেট বুঝতে পেরেছ। এরপর আমরা কথা বলবো পূরক সেট বা কমপ্লিমেন্টস কমপ্লিমেন্ট অফ সেট।
পূরক সেট আসলে খুবই সহজ একটা জিনিস। এটা প্রকাশ করা হয় এ প্রাইম বা এ পাওয়ার সি দ্বারা, বা এর উপর সি থাকে, ওইটাই হচ্ছে পূরক সেট। তোমরা পূরক সেট মানেই একটা ইজি ট্রিক আছে, ওই ইজি ট্রিকটা যদি তোমরা ব্যবহার করো তাহলে তোমরা ইজিলি বুঝবা যে পূরক সেটটা আসলে কীভাবে করে। পূরক সেট যখনই তোমাদেরকে করতে বলবে তখনই তোমরা কি করবা, ইউ থেকে বিয়োগ দিবা। পূরক সেট যখনই তোমাদের করতে দিবে তখন কিন্তু ইউ এর মান দেওয়া থাকবে। ইউ এর মান দেওয়া থাকলে তোমরা কি করবা, ইউ থেকে বিয়োগ দিবা। দেখো এটা তোমাদের তেমন করে বুঝতে হবে না, শুধু তোমরা বুঝো যে এটা কিভাবে করবা, তাহলে একবার ইজি হয়ে যাবে। ইউ থেকে ধরো এখানে প্রত্যেকটা অঙ্কের মধ্যেই ইউ এর মান দেওয়া থাকবে। এখানে দেওয়া আছে কি one two three four five six, আর এ এখানে দেওয়া আছে কি এ এর মান টু ফোর সিক্স হলে এ পাওয়ার সি নির্ণয় করো। এটাকে কিন্তু পূরক সেট বলা হয়, এর উপরে সি থাকে এটা কিন্তু পূরক সেট। আবার প্রাইমও থাকতে পারে, প্রাইমে বেশি থাকে আবার সিও থাকে, সমস্যা নাই, একটা থাকলেই হলো। এরপর দেখো you equal to যেহেতু দেওয়া ছিল one two three four five six, R A equal to দেওয়া ছিল টু ফোর সিক্স, তাহলে এ পাওয়ার সি এটা কি হবে, A mine A mine A minus A এর পূরক সেট। আবার পরে লিখছি এ মাইনাস এর বহির্ভূত উপাদান সমূহের সেট, অতএব ওয়ান থ্রি ফাইভ। এটা তোমাদেরকে একটু কঠিনভাবে বোঝাইছে, তোমরা একটু সহজভাবে বুঝতে পারো। দেখো one three one two three four five six এটা দেওয়া আছে ইউ এর মান, আবার এর মান দেওয়া আছে এটা, তাহলে তোমরা তখন কি করবা, তো বলছে কি এ পাওয়ার সি যেটা, এটার মান নির্ণয় করো, এ পাওয়ার সি এটার মান নির্ণয় করতে বলছে। তো তখন তোমরা কি করবা, এটা ইকুয়াল টু দিবা যে ইউ, তখন দিবা you minus, তখন তোমরা দিবা U minus A, U minus A যদি দাও তাহলে তোমাদের কিন্তু অঙ্ক কারেক্ট হয়ে যাবে। যদি পরেরটুকু করতে পারো, এইটুকু বুঝলেই তোমরা কিন্তু করতে পারবে অঙ্কটা। দেখো আমি একটু যদি করিয়ে দিই, এখানে বই একটু কঠিনভাবে লিখছি, ওইভাবে তোমাদের করার কোনো প্রয়োজন নাই। এই দেখো A A power C equal to কত, মানে এটা পূরক সেট বার করতে বলছে। তো তখন তোমরা তখন লিখবা you minus এ, এখানে কিন্তু এ এর উপরে আবার সি লিখে ফেললো না, এটা কিন্তু ওই যে উদ্দীপকের যেটা দেওয়া আছে ওইটার। তখন তোমরা ইকুয়াল টু লিখবা, তখন ইউ এর যে মানটা দেওয়া আছে one two three four five six, এই one two three four five six লিখবা, তারপরে মাইনাস মাইনাস দিয়ে যে এ এর মানটা দেওয়া আছে টু ফোর সিক্স, ওই টু ফোর সিক্সটা লিখবা। তখন দেখো one two three four five six আর টু ফোর সিক্স, তাহলে এখান থেকে কি কি বাদ যাবে দেখো, দুইটার মধ্যে যেটা যেটা আছে ওইগুলো বাদ দিবা, টু বাদ যাবে, তাহলে তারপরে বাদ যাবে ফোর, তারপরে বাদ যাবে সিক্স, তাহলে কি থাকবে ওয়ান থ্রি ফাইভ, এই যে ওয়ান থ্রি ফাইভ। তখন তোমরা এই যে এর উপরে সি, উত্তর হবে ওয়ান থ্রি অ্যান্ড ফাইভ। লেখার অবস্থা খুবই খারাপ, পিসি দিয়ে লেখা খুবই কঠিন, তবু তোমাদেরকে দেখাইলাম। দেখো তখন তোমরা এভাবে করবে আর কি, এর উপরে যদি প্রাইম দিয়া বলে বা তোমার ধরো এর উপরে সি, তখন তোমরা বুঝবে যে এটা পূরক সেট। তখন তোমরা ইউ যে মানটা দেওয়া থাকবে ওইটা থেকে এ বিয়োগ দিবা, বা এখানে যদি বলতো বি উপরে প্রাইম দেওয়া থাকতো তখন বিরও একটা মান অবশ্যই তারা দিত are you এর মান দিত, তখন তোমরা কি করবা ইউ থেকে বি বাদ দিয়ে দিবা, বাদ দিলেই তোমাদের প্রাইমের মানটা আসবে। মানে মূল কথা হলো পূরক সেটের যেটাই বের করতে বলুক তোমাদের ইউ থেকে বাদ দিতে হবে, ইউ থেকে ইউ এর মান দেওয়া থাকবে একটা, ওই ইউ এর মান থেকে বাদ দিবা, তাহলে কিন্তু তোমাদের পূরক সেট বের হয়ে যাবে। তো এটাই আসলে মূল কথা। এখানে দেখো কত কঠিন করে করছে বইয়ের মধ্যে, এটা আসলে তোমাদের তেমন কঠিন করে করার দরকার নাই, তোমরা আমি যেভাবে বলছি এভাবে ইজি করে করবা, দেখবা একবার ইজি হয়ে গেছে, তোমরা আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা আরেক প্রকার সেটে যাব, ওইটা হচ্ছে সংযোগ সেট, ইউনিয়ন অফ সেট। সংযোগ সেট আর ছেদ সেট, ইন্টারসেকশন অফ সেট, এই দুটো কিন্তু কাছাকাছি মিল আছে, তোমরা ইজিলি বুঝবা। প্রথমে আমি যদি বলি সংযোগ সেট বা ইউনিয়ন অফ সেট, এটাকে লসাগুর লসাগু যেভাবে করা হয় এটাকে কিন্তু অনেকটা লসাগুর মতোই করা হয়, কিন্তু এটা আবার বললো না যে এটা লসাগু করতে হবে, এরকম কিন্তু না, কিন্তু লসাগুর নিয়মটা এটার সাথে কিছুটা সম্পৃক্ত। আর হচ্ছে যে ছেদ সেট যেটা আছে ইন্টারসেকশন অফ সেট, ওইটা কিন্তু তোমার গসাগুর সাথে অনেকটা সম্পৃক্ত। আবার তোমরা বললো না যে এটাই গসাগু করতে হবে, গসাগু লিখ, এটা আমরা গসাগু করবো এভাবে যদি এক্সামে লেখো তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। এটা কিন্তু গসাগুর সঙ্গে সম্পৃক্ত। এটা এটার মাধ্যমে তোমরা কি করবা বুঝতে পারবা ভালো করে যে এটা আসলে এভাবে করা যাবে। তো দেখো এটা একবারে ইজি সংযোগ সেট, এটা আসলে এই এরকমভাবে প্রকাশ করে, এরকম, সরি এটা তো আচ্ছা আমি দেখাচ্ছি, এরকমভাবে প্রকাশ করে, এরকম ইউ এর মতো লেখে, কিন্তু একটু বড় করে লেখে আর কি। দেখো কিভাবে করে আর কি, দুই বা সংযোগ সেটের সংজ্ঞা, দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলা হয়। মানে ধরো দুইটা সেট দেওয়া আছে, ওই দুইটা সেটের মধ্যে সকল উপাদান মিল অমিল সকল উপাদান মিলে যে সেট, ওইটা হচ্ছে সংযোগ সেট।
আরও ইজি হবে, একটা উদাহরণ দিচ্ছি। এখানে দেখো সি ইকুয়াল টু দেওয়া আছে রাজ্জাক, সাকিব, আলোক, আর ডি ডির মধ্যে ডির মধ্যে দেওয়া আছে আলোক, মুশফিক, হলে সি ইউনিয়ন ডি, এটা কিন্তু ইউনিয়ন বলা হয়, এই যে ইউ এর মতো যে এটাকে কিন্তু ইউনিয়ন বলা হয়। তো বলছে সি ইউনিয়ন ডি নির্ণয় করো। সির মধ্যে রাজ্জাক, সাকিব, আলোক, ডির মধ্যে আলোক, মুশফিক। তো এখানে কি বলছে, দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলে। মানে সকল উপাদান, দুইটা সেটের সকল উপাদান কি কি, এখন সকল উপাদান যে বলছে এটার সব নামিয়ে দিবা আর এটার সব নামিয়ে দিবা, তাহলে কিন্তু হবে না। দুইটার মধ্যে দেখো মিল যেগুলো আছে ওইগুলো একবার করে নামাইতে পারবা। আমি বলছি প্রথমে যেটা লসাগুর সাথে সম্পৃক্ত। এখানে কি দেওয়া আছে রাজ্জাক, সাকিব, আলোক, আর ডির মধ্যে দেওয়া আছে আলোক, মুশফিক। দেখো আলোক কিন্তু দুইটার মধ্যেই আছে, আলোক এখন তোমরা একবার নামাবা, তাহলে লিখবা তোমরা C inter inter sorry C union D, এরপরে সি লিখবা, সি এর মান যা আছে তা লিখবা, তারপরে ইউনিয়ন দিবা, এই যে ইউনিয়ন এটা, তারপরে ডির মান যা আছে তা লিখবা। দেখো দুইটার মধ্যে কি কি মিল আছে ওইটাকে দেখো, রাজ্জাক, সাকিব, আলোক, আর এখানে আলোক, মুশফিক, এই যে এখানে আলোক আর এখানে আলোক মিল আছে, তাহলে একবার আলোক লিখবা। কয়বার আলোক লিখবা তোমরা? একবার আলোক লিখবা। একবার আলোক লেখার পর কি কি থাকে? রাজ্জাক, সাকিব, আলোক, মুশফিক। এই যে দেখো তোমাদের আনসারও কিন্তু এটাই আসছে, রাজ্জাক, সাকিব, আলোক, মুশফিক। তো এটাই হচ্ছে তোমাদের আনসার। মানে তোমরা আশা করি বুঝতে পারছো যে দুইটার মধ্যে যা মিল আছে ওইটা নিবা একবার করে, বাকি যা মিল আছে সবগুলোই নিবা। এটাই হচ্ছে তোমাদের সংযোগ সেট বা ইউনিয়ন অফ সেট বা ইউনিয়ন। আচ্ছা, এরপরে দেখো উদাহরণ আট, এখানে কি বলছে, আর এর আর এর মান দেওয়া আছে x such that x six এর গুণনীয়ক সমূহ, আবার S equal to x x such that x eight এর গুণনীয়ক হলে আর ইউনিয়ন এস নির্ণয় করো। তো এটাকে তোমরা কিভাবে করবা দেখো, দেখো এখানে আর এর জন্য একটা শর্ত দেওয়া আছে আর এস এর জন্য একটা শর্ত দেওয়া আছে। প্রথমে তোমাদের এই শর্তগুলো ভাঙিয়ে সংখ্যাগুলোকে আনতে হবে। এটা আমরা কিন্তু প্রথম পর্বে আলোচনা করেছিলাম। দেখো প্রথম পর্বে আমি বলেছিলাম যে এটা সেটের একটা প্রকার তালিকা পদ্ধতি আর হচ্ছে সেট গঠন পদ্ধতি। এটা কিন্তু দেওয়া আছে তোমার সেট গঠন পদ্ধতিতে।
সরি, এটা কিন্তু তালিকা পদ্ধতিতে দেওয়া আছে। সেট গঠন পদ্ধতি হচ্ছে তোমার দেওয়া থাকে এইভাবে যে P equal to four eight twelve sixteen twenty হলে সেটটিকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। তখন তোমাদের এর বর্ণনা দিয়ে প্রকাশ করতে হয়। আর তালিকা পদ্ধতি তোমার বিভিন্নভাবে বর্ণনা দেওয়া থাকে, ওইটাকে তোমার সংখ্যায় প্রকাশ করতে হয়। তো এটাও আর কি তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, কিছু শর্ত দেওয়া আছে, ওইগুলো তোমরা ভাঙিয়ে তোমাদেরকে প্রকাশ করতে হবে এটা সংখ্যাগুলা। তো দেখো R equal to X such that X সিক্সের গুণনীয়ক আর H X such that X আটের গুণনীয়ক বা এইটের গুণনীয়ক। দেখো তাহলে তোমরা লিখবা আর ইকুয়াল টু এটা দেওয়া আছে, পরে তোমরা সিক্সের গুণনীয়ক যেগুলো আছে এগুলো লিখবা। গুণনীয়ক কী কী আছে, এক দুই তিন ছয়, ছয় একে ছয়, তিন দুগুণে ছয়, গুণনীয়ক কিন্তু এক দুই তিন ছয় লিখলা। আবার এস ইকুয়াল টু কী বলছিল, আটের গুণনীয়ক সম, আটের গুণনীয়ক সম কি এক এক আট একে আট, চার দুগুণে আট, তাহলে এক দুই চার আট। পরে বলছিল যে R union S equal to কত, তাহলে আর আর ইউনিয়ন এস হবে, তোমরা প্রথমে লিখবা আর এর মান তারপরে এস এর মান। আর ইউনিয়ন কি বলছিল যে দুইটার মধ্যে, আমি বলছিলাম যে দুইটার মধ্যে যা মিল আছে ওইটা একবার নিবা, আর বাকি যা আছে অমিল সবগুলো নিবা। তো দেখো এখানে কি আছে one two three, one two three six আর ওয়ান টু ফোর এইট। এই যে দুইটার মধ্যে ওয়ান আছে তখন তোমরা ওয়ান নিবা একটা, আর দুইটার মধ্যে টু আছে টু নিবা একটা, থ্রি আছে একটা একটাই, এই জন্য একটাই নিবা, সিক্স একটাই আছে সিক্স নিবা একটা, আর এইট আছে একটা। তো এইভাবে নিয়ে তোমাদের এই যে R intersection R union S যে মান ওইটা কিন্তু চলে আসবে। দুইটার মধ্যে যা মিল আছে ওইটা একবার নিবা, বাকি সবগুলো নিয়ে নিবা, তাহলে কিন্তু হয়ে যাবে তোমাদের আর ইউনিয়ন এস। আর পরে আছে সেট সেট, এটা কিন্তু ইন্টারসেকশন অফ সেট, এটাকে ইন্টারসেকশন বলে। ওই যে আমরা ইউনিয়ন যেভাবে পড়ছিলাম এটা কিন্তু ইউনিয়নের উল্টা, চিহ্নটা উল্টা, কাজও উল্টা। আমি বলছিলাম এটা গসাগুর সাথে সম্পৃক্ত। দেখো কি বলছে, দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে সাধারণ সেট সেট বলা হয়। এটাও খুবই সহজ, এটা আরও বেশি সহজ। দেখো একটা উদাহরণ দেওয়া আছে, A equal to one three five R B equal to five seven হলে এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। এর মান দেওয়া কি আছে ওয়ান থ্রি ফাইভ আর বি দেওয়া আছে ফাইভ সেভেন, তাহলে এ ইন্টারসেকশন বি কী হবে? তোমরা প্রথমে লিখবা যে এ এটা দেওয়া আছে, বি এটা দেওয়া আছে, মধ্যে ইন্টারসেকশন দিবা, যেহেতু তারা বলছে ইন্টারসেকশন কত হবে। তারপরে দেখো দুইটার মধ্যে যা মিল আছে শুধু তা নিবা, এটাই হচ্ছে ইন্টারসেকশন। গসাগুর মধ্যে তোমরা কি করো, দুইটার মধ্যে শুধু যা মিল আছে তাই করো। লসাগু কিন্তু ইউনিয়নের সাথে মিল আছে অনেকটা, গসাগু কিন্তু ইন্টারসেকশনের সাথে মিল আছে।
দেখো এর মধ্যে দেওয়া আছে ওয়ান থ্রি ফাইভ আর বির মধ্যে দেওয়া আছে ফাইভ সেভেন। এই দুইটার মধ্যে কি কি মিল আছে? শুধু ফাইভ মিল আছে। এটাই হচ্ছে ইন্টারসেকশন এ ইন্টারসেকশন বির মান ফাইভ। তো আশা করি তোমাদের কাছে এটা ক্লিয়ার। এরপরের উদাহরণ দেওয়া আছে P equal to X such that X দুইয়ের গুণিতক এবং এই চিহ্ন মাধ্যমে বোঝাচ্ছে যে আটের ছোট এবং আটের সমান। আর হচ্ছে কিউ ইকুয়াল টু দেওয়া আছে এক্স সাচ that x চারের গুণিতক এবং এই চিহ্ন দ্বারা কিন্তু এটার মধ্যে বোঝাচ্ছে যে বারোর ছোট এবং বারোর সমান। তো পি ইন্টারসেকশন কিউ নির্ণয় করো। তাহলে পি সমান এটা দেওয়া আছে, তখন তোমরা লিখবা এটা ভাঙিয়ে লিখবা। সেট তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, তোমরা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করবা। তাহলে দুইয়ের গুণিতক আটের সমান এবং ছোট, তাহলে কি আসে দুই দুই চার ছয় আট। আর পরেরটাই বলছে চারের গুণিতক বারো থেকে ছোট এবং বারোর সমান। এই চিহ্ন দ্বারা এটা বোঝায়। তোমরা যদি সমস্যা হয় তোমাদের এইটুকু বুঝতে, তাহলে তোমরা প্রথম পার্টে চলে যাও, এখানে বেসিক নিয়ে আলোচনা করা হয়েছিল, ওইখান থেকে তোমরা ক্লাসটা করে আসতে পারো, তাহলে তোমাদের আরও ইজি হয়ে যাবে। তো তোমরা কিউ লেখার পরে কিউ এর যে তালিকা পদ্ধতি যে দেওয়া ছিল এটার সেট গঠন পদ্ধতিতে যা আসে ওইটা লিখবা। এরপরে পি ইন্টারসেকশন কিউ লেখার পরে পি এর মান যেটা বের করছো ওইটা লিখবা আর কিউ এর মান লিখবা, আর মধ্যে ইন্টারসেকশন দেওয়ার পরে দেখো দুইটার মধ্যে শুধু যা মিল আছে তা নিবা। দেখো ফোর এখানেও আছে, এখানেও আছে, এইট এখানেও আছে, এখানেও আছে, তাহলে ফোর আর এইট হচ্ছে পি ইন্টারসেকশন কিউ এর মান। আর পরেরটা হচ্ছে ডিসজয়েন্ট সেট বা নিশ্ছেদ সেট। এটা তোমাদের একবারে সহজ, এটাও তেমন কিছু ব্যাপার না। দেখো যদি দুইটি সেটের উপাদানগুলোর মধ্যে কোনো সাধারণ উপাদান না থাকে তবে সে সেই দুটি পরস্পর নিশ্ছেদ সেট। দেখো দুইটি সেটের উপাদানগুলোর মধ্যে কোনো সাধারণ উপাদান নাই, ওইটাই হচ্ছে নিশ্ছেদ সেট। দেখো এ আর বি দুইটি সেট ধরো, আর এ বির এ ও বি পরস্পর নিশ্ছেদ সেট হবে যদি A intersection B equal to ওরই হয়। দুইটি দুইটি সেটের ফাঁকা সেট, দুইটি দুইটি সেটের ছেদ সেট ফাঁকা সেট হলে সেট দ্বয় পরস্পর নিশ্ছেদ সেট। দেখো একটা উদাহরণ দেওয়া আছে, A equal to X such that X বিজোড় বিজোড় স্বাভাবিক সংখ্যা এবং এক্স এক্স থেকে ওয়ান থেকে মানে সেভেন থেকে ছোট এবং ওয়ান থেকে বড়, এবং বি ইকুয়াল টু দেওয়া আছে এক্স সাচ that x আটের গুণনীয়ক সমূহ হলে দেখাও যে এ ও বি সেট দ্বয় পরস্পর নিশ্ছেদ সেট। এটা তেমন ইম্পর্টেন্ট না, তবু তোমরা দেখো এটা খুবই সহজ, খুবই সহজ। এটা এ দেওয়া আছে যেটা মানে বিজোড় স্বাভাবিক সংখ্যা সাতের বড় এবং একের সাতের বড়, সাতের থেকে ছোট এবং এক থেকে বড়, এটা শর্ত তারা দিয়েই দিছে। তখন তোমরা লিখবা শর্ত অনুযায়ী লিখবা সংখ্যাগুলা। তাহলে একের থেকে বড় তিন আর পাঁচ, কারণ বলছে সাত থেকে ছোট। এরপরে বি সমান দেওয়া আছে এক্স সাচ that x আটের গুণনীয়ক সমূহ, তখন আটের গুণনীয়কগুলা লিখবা। আটের যে গুণনীয়ক আছে আগের অঙ্ক আমরা দেখেছিলাম ওয়ান টু ফোর এইট, এই দুইটাকে ভাঙাবা, তারা যে শর্ত দিছে ওই শর্তগুলোকে তোমরা ভাঙিয়ে লিখবা সংখ্যাগুলা। এরপরে কি বলছিল, এ ইন্টারসেকশন বি হলে দেখাও, আচ্ছা এ ইন্টারসেকশন, আচ্ছা বলছিল কি এ ও বি সেট দ্বয় পরস্পর নিশ্চিত সেট, এটা দেখাতে হবে। তাহলে তোমরা তোমরা কি করবা, ইন্টারসেকশন দেবা। ইন্টারসেকশন দেওয়ার পরে দুইটার মান লিখবা এবং তখন তোমরা দেখবা যে ওটার মধ্যে উত্তর আসতেছে, মানে কোনোটাই মিল আসতেছে না, তখন তোমরা একটা ওরি চিহ্ন দিয়ে দিবা বা তোমরা একটা ফাঁকা সেট রাখতে পারো। ফাঁকা সেট কীভাবে রাখবা, ধরো একটা সেকেন্ড ব্র্যাকেট দিলা, এই যে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলা, এই যে ভিতরে ফাঁকা রেখে দিবা, এটাই হচ্ছে ফাঁকা সেট। এই যে তোমরা এটা ওরির পরিবর্তে এভাবে তোমরা লিখতে পারো, বা তোমরা ওরি দিয়ে দিতে পারো, এটাকে কিন্তু ওরি বলা হয়, বা তোমরা ফাঁকা সেটও রাখতে পারো। তো এটা হচ্ছে নিশ্চিত সেট। তাহলে এ ও বি পরস্পর নিশ্চিত সেট, এটা ইন্টারসেকশন দেওয়ার পরে যখন প্রমাণ হয়ে যাবে যে কিছু মিলতেছে না, তখনই এ আর বি সেট দুই নিশ্চিত সেট হয়ে যাবে। তো এটা এখানে বোঝার আরও উদাহরণ দেওয়া আছে। তো এরপরে কিন্তু অনুশীলনী চলে আসতেছে, তাহলে তোমরা আশা করি অধ্যায়টা বুঝতে পারছো। আমরা এর পরের পার্টে অনুশীলনী খুব ভালো করে সমাধান করব। এই যে আজকে আমরা বিভিন্ন প্রকার সেট নিয়ে কথা বললাম, তোমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে তোমরা কমেন্টে জানাতে পারো। আজকে আমরা মোটামুটি অনেকগুলো বিষয় নিয়ে কথা বলেছি, নিশ্চিত সেট, তারপরে আমরা কথা বলেছি সেট সেট, সংযোগ সেট, এরপরে কথা বলেছি পূরক সেট, পূরক সেট নিয়ে কথা বলেছি, সার্বিক সেট নিয়ে কথা বলেছি, উপসেট নিয়ে কথা বলেছি। আর এর আগের ক্লাসে আমরা কথা বলেছি বেসিক আলোচনা নিয়ে, বেসিক আলোচনা করেছি ওই পার্টে। তো আজকের ক্লাসটা আশা করি সবাই বুঝতে পারছো। এরপরে আমরা অনুশীলনীর যে নৈবিত্তিক আছে বা এমসিকিউ ওইটা আমরা সমাধান করব। এরপরে আমরা আস্তে আস্তে শুরু করে দিব সৃজনশীল এবং যে অন্যান্য অঙ্কগুলো আছে এগুলো সমাধান করব। খুবই সহজ সেট, কিন্তু খুবই সহজ, তোমরা ক্লাসটি বারবার করে করতে থাকো, তোমাদের জন্য এটা খুবই সহজ হয়ে যাবে বলে আমি মনে করি। তো আজকের ক্লাসটি ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।